হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, ঈদ কিন্তু চলেই আসছে, তো এখন কিন্তু সবাই মোটামুটি ঈদের কেনাকাটাটা করছে, কারণ রমজানে কিন্তু কেনাকাটা করাটা একটু কষ্ট হয়ে যায়। তো এটা হচ্ছে দিল্লি বুটিক্সের, দেখুন জর্জেটের মধ্যে আছে, অনেকটা লাকনো স্টাইলের কাজ, বাট এটা এটা হচ্ছে মেশিন ওয়ার্ক, ওটা এভাবে যাবে কাজটা, অনেক সুন্দর কিন্তু, মানে জর্জেটের মধ্যে ওয়েটলেস জর্জেটের উপর করা।
এটা ওয়েটলেস জর্জেট, পিওর ওয়েটলেস জর্জেটের উপরে কাজটা করা।
হ্যাঁ হ্যাঁ, ওয়েটলেস জর্জেটের উপরে খুব সুন্দর করে লাকনো স্টিচ টাইপের কাজ করা। তো এটা হচ্ছে জামাটা, হুম,
হবে ড্রেসটা,
আর এটা হচ্ছে ইনার সালোয়ারটা, শুধু সালোয়ারটা, ইনার নাই সাথে।
সালোয়ারের পাটটা, সালোয়ার। এটার ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, সিল্ক কাতান, যেটাকে সিল্ক কাতান বলে।
ওড়নাটা সিল্কের মধ্যে আসবে, সিল্ক কাতান। ওকে ওকে, এই যে দেখুন সাইডে কিন্তু পুরাই কাতান। দেখুন ওড়নাগুলি কিন্তু খুবই গর্জিয়াস করা হয়েছে, জামাটাও সুন্দর, কারণ যেহেতু এবার গরমের মধ্যে তো মোটামুটি মানে একটু লাইট ওয়েটের মধ্যেই ড্রেসটা প্লাস ওড়নাটা। প্রাইস কত?
এটা চার হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস হবে চার হাজার পঞ্চাশ। তো যারা একটু এক্সক্লুসিভ কিছু নিতে চান, এটা হচ্ছে ক্যাটালগটা, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন।
এটা হবে এই ড্রেসের ক্যাটালগটা।
তো অবশ্যই পেয়ে যাবেন তাঁতকুটিরে। আচ্ছা, তো তো ফ্রেন্ডস খুব সুন্দর একটি কালার, মিষ্টি কালার, এই যে দেখুন, আর পুরোটাই কাজ করার, গলার এখানে কিন্তু শো বাটন দেওয়া রয়েছে, এই যে দেখুন খুব সুন্দর ড্রেসটা বানিয়ে পরলে কিন্তু অনেক নাইস লাগবে। দেখুন ওয়েটলেস জর্জেটের উপর করা।
এটার ব্যাক পার্টেও কিন্তু পায়রা আছে, এই যে
আচ্ছা, ব্যাক পার্টেও কিন্তু প্যানেলে কাজ আছে, এই যে দেখুন।
প্যানেলের কাজ আছে।
ওকে, তো এটার সাথে কিন্তু ইনার থাকবে না, চাইলে আপনারা সালোয়ার কাপড় দিয়ে ইনার করতে পারেন, দেন হচ্ছে আরেকটা সালোয়ার অন্য কাপড় দিয়ে করতে পারেন।
এটা হবে সালোয়ারটা,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, আর ওড়নাটা হচ্ছে এটা অনেক সুন্দর, মিষ্টি কালারটাই মিষ্টি লাগছে দেখুন, মানে এটা হচ্ছে সিল্ক কাতানের উপর। তো প্রাইস হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা। তো এক্সক্লুসিভ কিছু নিতে হলে তাঁতকুটিরে চলে আসতে হবে, ঈদের কালেকশন কিন্তু মোটামুটি চলে আসছে। এটা হচ্ছে ক্যাটালগটা। আচ্ছা, যারা একটু অল ওভারের মধ্যে নিতে চান, এই যে দেখুন পুরোটা কাজ করা, এটা দেখুন একদম পুরো লাকনো স্টিচ টাইপের এটা। আর এগুলি কিন্তু দিল্লি বুটিক্সের। তো এটা ড্রেসটা হাতায় কিন্তু কোনো কাজ নাই, জাস্ট ওয়েটলেস একটা জর্জেটের উপর রয়েছে। এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অরেঞ্জের সাথে কম্বিনেশন করা হয়েছে, অনেক সুন্দর। দেখুন এটাকে কি বলার বলে, বিসিবিট কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন। দেখুন ওড়নাটাই কিন্তু অনেক সুন্দর, বেশি সুন্দর, সিল্ক কাতান।
খুবই সুন্দর।
তো প্রাইস হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা। যেটা পছন্দ হবে একটা করে স্ক্রিনশট রাখবেন। তো ফ্রেন্ডস দেখুন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, মানে পেস্ট থেকে একটু ডিপ কালার দেখুন। আর এটা গলার মধ্যে কিন্তু শো বাটন দেওয়া আছে, আর অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে মাঝে মাঝে কিন্তু গোল্ডেনের একটু করে টাচ রয়েছে। হ্যাঁ, তো অনেকটাই লাকনো স্টিচের মতো কাজটা লাগছে, বাট এগুলো কিন্তু মেশিন ওয়ার্কের রয়েছে। হাতায় কোনো কাজ থাকবে না, সিম্পলি থাকবে। আর ওড়নাগুলি কিন্তু বিশেষ করে বেশি গর্জিয়াস। সালোয়ারটা সলিডে আসবে, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু। তো প্রাইস পড়বে হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা। যেটা পছন্দ হবে সেটা কিন্তু একটা করে স্ক্রিনশট রাখবেন। তো ফ্রেন্ডস এটা হচ্ছে অ্যাশ থেকে একটু ডিপ টাইপের কালার, মানে একটু ব্রাইট অ্যাশ যেটা আর কি, ওইটা ওই কালারটা। তো এটাও কিন্তু খুব সুন্দর, লম্বা কিন্তু অনেকখানি আছে। আর হেভিওয়েট যারা আছেন তাদেরও হবে, পাশেও যথেষ্ট কাপড় আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। তো ঈদে যদি একটু এক্সক্লুসিভ কিছু নিতে চান তাহলে কিন্তু এ ধরনের কালেকশনগুলি নিতে পারেন। এটা হচ্ছে দিল্লি বুটিক্স, আর ওড়নাটা হচ্ছে সিল্ক কাতানের উপর। হ্যাঁ, সালোয়ারটা চলে আসবে সলিডে। আর যেটা ভালো লাগবে এটা কিন্তু একটা করে স্ক্রিনশট রাখবেন, তাহলে শপে এসে দেখালে কিন্তু ইজিলি আপনার ড্রেসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ক্যাটালগ।
এখানে আরো কালার আছে,
এই যে দেখুন আরো অসংখ্য কালার আছে, আমি তো এগুলি দেখাইনি, বাট এগুলো আসলেও পেয়ে যাবেন শপে। এর মধ্যে থেকেও যদি মোট বারোটা কালার, মানে একটু ডিজাইন একটু ডিফারেন্ট টাইপের।
মোট বারোটা কালার আছে।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে তাঁতকুটির, ফোন নাম্বার হচ্ছে zero nine one nine three seven eight six two seven. আর অ্যাড্রেসটা হচ্ছে এই যে দেখুন, আচ্ছা এই যে অ্যাড্রেসটা, আরেকটা নাম্বার দিচ্ছি আগে, এটা হচ্ছে zero one seven six double eight five nine eight three five. আর অ্যাড্রেসটা হচ্ছে দুই থেকে ছত্রিশ সাঁত্রিশ second floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Okay, তো ফ্রেন্ড যে ড্রেসটা পছন্দ হবে সেটা একটা করে স্ক্রিনশট রেখে যদি অনলাইনে নিতে চান তাহলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে পিক পাঠাবেন। আর যদি আর শপে আসলেও যাতে মানে স্ক্রিনশটটা দেখালে তাহলে বুঝতে পারবে আপনি কোন ড্রেসটা নিতে চাচ্ছেন।
শপে এসেও যাতে আপনি স্ক্রিনশটটা দেখাইতে পারেন।
অনেক সময় আমরা শপে এসে বেশি ড্রেস দেখলে কনফিউজ হয়ে যাই কোন ড্রেসটা নিব, বাট ঘরে বসে পছন্দ করে আসলে কিন্তু আপনাদের জন্য ভালো। ওকে, তো friends keep watching my channel, take care, Allah Hafiz.